উইলবার রাইট এবং অরভিল রাইট নামের দুই ভাই চেষ্টা করতে গিয়ে বহুবার ব্যর্থ হওয়ার পর সতেরোই ডিসেম্বর উনিশশো তিন সালে প্রথম বিমান আবিষ্কার করেন। প্রথমে উইলবার রাইট একটি বাক্স তৈরি করেন এবং পরবর্তীতে সেটি উড়ানোর সিদ্ধান্ত নেন। কিন্তু বাক্স যে উড়ার কথা না, সেটি উইলবারও জানত, তাই তিনি গুড়ির সাথে বেঁধে বাক্সটি উড়ান। এরপর প্রায় এক বছর গবেষণার পর উইলবার এবং অরভিল দুই ভাই মিলে বিমানের মতো একটি গ্লাইডার আবিষ্কার করেন। কিন্তু সেটি তাদের পক্ষে উড়ানো সম্ভব না হওয়ায় তারা আমেরিকা থেকে নিয়ে আসেন বিজ্ঞানী কিটি হকে। বিজ্ঞানী কিটি হ সেই গ্লাইডারটি মাত্র বারো সেকেন্ড উড়াতে সক্ষম হয়েছিল। উইলবার ও অরভিল তারা দুজনে মিলে গ্লাইডারটি উড়ানোর জন্য কিছু যন্ত্র ব্যবহার করে উনিশশো এক সাল থেকে উনিশশো দুই সাল পর্যন্ত সেই গ্লাইডারটিকে নিয়ে নিখুঁতভাবে রিসার্চ করতে থাকেন। এবার সফলতা যেন তাদের হাতের নাগালে এসে পৌঁছল। প্রায় এক বছর গবেষণার পর গ্লাইডারটির নাম দেওয়া হয় প্লেয়ার ওয়ান এবং তারা সেটিকে প্রায় এক হাজার বার উড়ান। পরবর্তীতে উনিশশো চার সালে প্লেয়ার ওয়ান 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 নামের বিমানের মতো আরেকটি গ্লাইডার তৈরি করেন। এটিকে সঠিক ব্যবহারের জন্য একশো পাঁচ বার উড়ানো হয়। এরপর তারা বেশ আনন্দিত হয়ে বিমান নিয়ে আরও বেশি গবেষণা করেন। তারা চিন্তা করেন কিভাবে এটার ভিতরে যাত্রী উঠানো যায়, কিন্তু গবেষণার দিক থেকে তারা খুব এক্সপার্ট হলেও প্রযুক্তির দিক থেকে ছিল খুবই পিছিয়ে। ফলে প্রযুক্তিগত গবেষণার জন্য উইলবার রাইট ফ্রান্সের একটি কোম্পানির সাথে এবং অরভিল রাইট আমেরিকান সেনা সদস্যের সাথে প্রযুক্তিগত গবেষণার জন্য চুক্তিবদ্ধ হন। এর ফলে উন্নত প্রযুক্তি হাতে পেয়ে সঠিক গবেষণা করে আটই আগস্ট উনিশশো আট সালে সফলভাবে বিমান নিয়ে আকাশে উঠতে পারেন বড় ভাই উইলবার রাইট। উনিশশো আট সালের চোদ্দই মে উইলবারের পাশের সিটে বসে ডেটনেট পারসান নামের এক ব্যক্তি আকাশে বেশ কিছুক্ষণ উড়ে বেড়ান। এর কিছুদিন পরে আমেরিকান এক মহিলা প্রথম আমেরিকান নারী হিসাবে উইলবারের পাশের সিটে বসে যাত্রী হিসাবে উড়ে বেড়ান।